তো অনেক কিছু তো খেলাম, তো খাওয়ার পর বার্গার টার্গার, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, আইস টি সবকিছু খেলাম। খাওয়ার পর আমরা হচ্ছে তো এখানে আপনারা বসবেন।
অর্ডার করে
তো আমরা অর্ডার করলাম, তো অর্ডার করে এখানে বসলাম। তো দেখছেন এখানে খাবার দিবে। তো এখানে অর্ডার কমপ্লিট হয়ে গেল এবং ওখান থেকে খাবার নিয়ে আসবে। তো খাবারের জন্য আমাদের কাছে যেটা বলা হলো সেটা হলো আমাদের ফটো, মানে সব কিছু, আর হচ্ছে এইটা রাখবেন। তো এটা হচ্ছে আপনার টাইম।
দেখতে পাচ্ছেন এখানে বেল বাটনের নাম্বারটা দেওয়া আছে। তো যখন হচ্ছে এই নাম্বারটা আপনার আসবে অথবা এটা বেজে উঠবে, অ্যালার্ম দিয়ে উঠবে, তো তখন হচ্ছে আপনারা চলে যাবেন কাউন্টারে। তো কাউন্টার থেকে হচ্ছে আপনার কাউন্টার থেকে খাবারটা রিসিভ করবেন। তো চলেন কিভাবে অর্ডার করবেন সেটা দেখাই। তো আমরা এখন অর্ডার করব। তো চলেন হচ্ছে অর্ডার কিভাবে করতে হয় দেখাই, বাংলাদেশি কার্ড দিয়ে, ভিসা কার্ড দিয়ে কিভাবে পেমেন্টটা করবেন। তো চলেন শুরু করি।
তো ভিউয়ার, তো এখন হচ্ছে আমি এখান থেকে একটা নাম্বার তুলে নিব, তো এবং ওই নাম্বারটা আমি এখানে ডালবো। তো প্রথমে আমি ক্লিক করবো হচ্ছে dining.
Dining non member
তো ডাইনিং এ সিলেক্ট করবো নন মেম্বার। আমি এখানে মেম্বার না, তো মেম্বার হলে আমি এটা মেম্বার করতাম, তো নন মেম্বার দিলাম। তারপর হচ্ছে আমার এটা হচ্ছে যে নাম্বার, তো এই নাম্বারটা দেবো, তো 04, তারপর কন্টিনিউতে দেবো।
04
দেখতে পাচ্ছেন আমি হচ্ছে জুস অর্ডার করবো, তো আমি এখানে ড্রিঙ্কস ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ড্রিঙ্কস আছে। তো আমি হচ্ছে এখানে কোন ড্রিঙ্কসটা নেবো সেটা দেখবো। তো আপনারা যে কোনো একটা ড্রিঙ্কস নিতে পারেন। তো সাপোজ আমি কোক কোকা কোলা নিয়ে दूसरा टाइप का हो, आइस orange नहीं, क्या क्या टी है, Ice tea.
orange juice ice tea.
তো আইস টি ট্রাই করো। তো আমি হচ্ছে আইস টি নেবো। তো আইস টি নেওয়ার পর আমি বিল দেবো। তো বিলে হচ্ছে এখানে ভিউ বিল। তো দেখতে পাচ্ছেন আমার বিল কত হয়েছে, তো $3 বিল হয়েছে।
Welcome.
তো আমি এটা কনফার্ম করবো। কনফার্ম করার পর হচ্ছে আমি ভিসা কার্ডে সিলেক্ট করবো। তো আমার যেহেতু ভিসা কার্ড, তো আমি ভিসা কার্ডে দেবো। তো আমি ভিসা কার্ডটা এখানে পাঞ্চ করে দেবো। দেখতে পাচ্ছেন এটা পাঞ্চ করে দিলাম। প্রসেসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার কার্ডটা কমপ্লিট হয়ে গেল। এখন এখান থেকে রিসিট আসবে। দেখুন রিসিটটা কিভাবে আসে। দেখতে পাচ্ছেন এখানে রিসিটটা চলে আসছে। এখন এই যে আমার এটা হচ্ছে রিসিট আর এটা হচ্ছে আমার নাম্বার। তো আমি এখানে বসবো, তো সাথে সাথে আমাকে দিয়ে দিবে। তো চলেন, ঠিক আছে, এই যে এটা আমি নিয়ে আসবো। এখান থেকে হচ্ছে রিসিভ করতে হবে। তো এটা যখন অ্যালার্ম বাজবে, অ্যালার্ম বাজার সাথে সাথে আমি হচ্ছে এটা এখানে দেবো এবং আমাকে এটা জুস দিয়ে দিবে। তো আমরা হচ্ছে এখানে বসবো। তো বসার পর হচ্ছে এখানে তো 78 ডাকলো। তো আমরা হচ্ছে এখানে আসলাম।
তো আমরা হচ্ছে প্রথমে যে অর্ডারটা করি, তো 78 নাম্বারে, তো ওইটা হচ্ছে আমাদেরকে দিয়ে দিল। তো আমরা হচ্ছে ওইটা রিসিভ করলাম। তো তারপরে হচ্ছে আমার দ্বিতীয় অর্ডারটা আসবে। তো এই পরিবেশটা অনেক সুন্দর আসলে, সামনের যে দিকটা আছে তো এটা হচ্ছে ভিউটা অসাধারণ। তো আমি যদি আপনাদেরকে ভিউটা দেখাই তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা আসলে কি সুন্দর একটি ভিউ। এবং এই ভিউর মধ্যে বসে বা এরকম একটি রেস্টুরেন্টে বসে আপনারা ফাস্টফুডের রেস্টুরেন্টে বসে আপনারা খাবেন এবং উপভোগ করবেন, এটা আসলে অসাধারণ একটা বিষয়। তো যারা হচ্ছে এখানে আসছেন তো তারা অবশ্যই জানেন বিষয়টা কত সুন্দর এবং এই সময়টা কাটানোটা আসলে অসাধারণ একটি সময় কাটবে। তো আপনাদের এই জায়গাটায় আসলে তো আপনারা সাধারণ নাস্তা হিসাবে এরকম করে নিতে পারেন।
সস এখান থেকে সস বাড়াবো এবং খাবো। সাথে বার্গার দিয়েছে এবং চা কোল্ড ড্রিঙ্ক দিয়েছে, আমার কাছে রয়েছে। তো বুঝতে পারছেন, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, সাথে একটি কোল্ড ড্রিঙ্কস।
তো দেখতে পাচ্ছেন যে এই মেশিনটাতে লাইট জ্বলছে এবং অ্যালার্ম বাজছে। তো আমি হচ্ছে আমার আইসটিটা নিয়ে নেব। তো বুঝতে পারতেছেন এটার দাম আসলে বাংলাদেশি টাকায় প্রায় 300 টাকার মতো। তো এখানকার ডলার হচ্ছে $3.5। সো গাইজ দেখেন কি অসাধারণ ভিউ সামনে। তো চলেন আপনাদেরকে ভিউটা দেখাই যে এই ভিউটা কীরকম। দেখতে পাচ্ছেন এই ভিউটা মারিনা বেতে। তো এটা আসলে অসাধারণ, এখানে বসে ভিউটা উপভোগ করা এবং হচ্ছে সাথে হালকা খাবার দাবার খাওয়াটা আসলে অসাধারণ একটি মুহূর্ত।
দেখছেন এগুলা দিয়ে হচ্ছে মিল্ক দিল, তো আমি এটা মিল্ক দিয়ে দেবো, দুধ। তো এখন দুধ চা হয়ে গেল। এটা হচ্ছে ঠান্ডা চা, যেটাকে বাংলা ভাষায় বলা হয় ঠান্ডা চা। ঠান্ডা চা নিলাম মগ বার্গার থেকে। দেখছেন এখানে দেখা আছে মগ বার্গার।
তো সাধারণত সিঙ্গাপুরে এমনিতেই সব কিছুর দাম এমনিতেই বেশি। তো তারপর হচ্ছে আপনি যদি ভালো একটা প্লেসে খেতে যান এবং ভালো একটা রেস্টুরেন্টে খেতে যান বা ফাস্ট ফুডে খেতে চান, তো তাইলে এটা খরচটা অনেকটাই বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন এরকম একটি জায়গা যে
তো অনেক কিছু তো খেলাম। তো খাওয়ার পর বার্গার টার্গার, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, আইস টি সবকিছু খেলাম। খাওয়ার পর আমরা হচ্ছে এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে मारीना बे जो गार्डन है तो इसके पास মারিনা বের সাথে কাছে যাচ্ছি, কারণ হচ্ছে আমার সাথে এক ইন্ডিয়ান ভাই আছে, তো উনিও ব্লগার। তো ওনার সাথে কথা বলতে বলতে আসলে ওনার সাথে হিন্দিতে কথা বলি, যেহেতু আমি হিন্দি কিছুটা বলতে পারি, তো এই জন্য। তো দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে লায়নটা আছে, যে চিহ্ন সিঙ্গাপুরের, এবং পিছনে মারিনা বে। তো এটা আসলে সবচেয়ে আকর্ষণীয় জায়গা এবং টুরিস্টদের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে এটা। তো আমরা হচ্ছে এখন এটা দিয়ে হচ্ছে গার্ডেনে যাচ্ছি, তো গার্ডেন পাশেই। তো গার্ডেন আপনারা চলুন আমার সাথে। আর অবশ্যই যারা ভিডিওটি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট লাইক অবশ্যই করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ। এবং হচ্ছে বিষয়টা যেটা, যে শেয়ার করবেন বন্ধুদের সাথে কিভাবে কি আসতে হবে এবং সম্পূর্ণ ডিটেলস আমি দেবো, এবং হচ্ছে কোনো কিছু যদি প্রয়োজন হয় তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে আনসার দেবো। তো এখানে গরম সবচেয়ে, এখানে কিন্তু বৃষ্টি, দুপুরের সময় বৃষ্টি হয়। তো সিঙ্গাপুর প্রতিদিনই বৃষ্টি হয়, কোনো না কোনো এরিয়াতে বৃষ্টি হয়। তো আমি এই পর্যন্ত 3-4 বার দেখলাম বৃষ্টি হয়ে গেল। আমি যখন গাড়িতে ছিলাম তখন 3-4 বার বৃষ্টি হয়, যার জন্য হচ্ছে আমরা বৃষ্টির ব্লগটাও করেছি। তো আপনাদের আমার চ্যানেলটা ঘুরে দেখার জন্য অনুরোধ রইল, কারণ হচ্ছে আমার চ্যানেলে আপনারা সব ধরনের রোমিং ইনফরমেশন পাবেন এবং হচ্ছে কিভাবে কিভাবে ঘুরবেন সবকিছু ইনফরমেশন আমি দেবো। তো বুঝতে পারতেছেন যে এটা আসলে কতটা সুন্দর। তো ধন্যবাদ।